পক্ষে থাকবো। আমরা কি গোলামীর বাংলাদেশের পক্ষে না আজাদির বাংলাদেশ? এই আজাদির বাংলাদেশের জন্য জামাত ইসলামী, হেফাজত, খেলাফত ইসলাম সহ 10 দলের জোট হয়েছে। এই 10 দলের পক্ষে বাংলাদেশে গণজোয়ার তৈরি হয়েছে। এই 10 দল শাপলা কলি মার্কা, দাড়ি পাল্লা মার্কা, রিক্সা মার্কা, ইগল মার্কায় সংসদ ভরে তুলবে। সেই সব দলের পক্ষ থেকে আমিরে জামাত আগামীকাল রংপুরে আসবেন। আমরা কাউনিয়া পীরগাছাবাসী আমিরে জামাতকে আগামীকাল রংপুরে স্বাগত জানাই। ভাইয়েরা আমার, এই কাউনিয়া পীরগাছায় সকল জনতার মার্কা কি? সকল জনগণ কোন মার্কার কথা বলে? উন্নয়নের জন্য কোন মার্কা? এই কাউনিয়া পীরগাছা অবহেলিত অঞ্চলের মানুষ এই অবহেলা দূর করার মার্কা কি? তিস্তা সমস্যা সমাধানের মার্কা কি? আমরা কি স্লোগান তুলতে পারবো? স্লোগান উঠাতে হবে, একটা পাতা একটা কলি, ভোট দেব শাপলা কলি। গণভোটে হ্যাঁ বলি, ভোট দেব। এই একটা পাতা একটা কলি, এই একটা পাতা একটা কলি, এ হাতে তালি মুখে বলি, এই হাতে তালি মুখে বলি, এই হাতে তালি মুখে বলি, এই একটা পাতা একটা কলি, এই একটা পাতা একটা কলি, এই কাউনিয়ায় কাউনিয়ায়, এই পীরগাছায় পীরগাছায়, এই হারাগাছে হারাগাছে, এই গণভোটে হ্যাঁ বলি, এই গণভোটে হ্যাঁ বলি, এই একটা পাতা একটা কলি। আজকের পীরগাছা ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই শাপলা কলির মিছিলে উপস্থিত এনসিপি, জামাত ইসলামী, খেলাফত, এই পার্টি, এলজেপি সহ সকল পীরগাছা উপজেলার এবং পীরগাছা ইউনিয়নের নেতৃবৃন্দ, আপনাদের সকলকে সালাম জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।